জুবায়েদ হত্যাকাণ্ডে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর স্বীকারোক্তি। একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, যার নেপথ্যে রয়েছে ত্রিভুজ প্রেমের কাহিনী। ছাত্রী বর্ষাসহ জড়িত তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। প্রেমঘটিত দ্বন্দ্বের জেরে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার দুপুরে ডিএমপি সদর দপ্তরে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam P P M সাংবাদিকদের সামনে ঘটনাটির বিস্তারিত তুলে ধরেন। তিনি জানান, নিহত জুবায়েদ পুরান ঢাকার নূরবক্স লেনে এক ছাত্রী বার্জিস শাবনাম বর্ষাকে টিউশন পড়াতেন। বর্ষা ও মাহির নামে এক তরুণের মধ্যে দীর্ঘ দেড় বছরের প্রেমের সম্পর্ক ছিল। এরই মাঝে বর্ষা ও জুবায়েদের মধ্যেও ঘনিষ্ঠতা তৈরি হয়। এই সম্পর্কের বিষয়ে মাহির জানতে পেরে ক্ষিপ্ত হয়ে ওঠে। এরপর থেকেই জুবায়েদকে হত্যার পরিকল্পনা করতে থাকে মাহির ও বর্ষা। পুলিশের ভাষ্য অনুযায়ী গত এক মাস ধরে বর্ষা, মাহির ও মাহিরের বন্ধু আয়লান এই তিনজন মিলে হত্যার ছক সাজায়। পরিকল্পনা অনুযায়ী উনিশ অক্টোবর বিকেলে বর্ষা ফোন করে জুবায়েদকে তার বাসায় আসতে বলে। সরল মনে টিউশনি শিক্ষার্থীকে পড়াতে গিয়ে বর্ষার বাসায় প্রবেশ করেন জুবায়েদ। বাড়ির দ্বিতীয় তলায় আগে থেকেই ওত পেতে ছিল মাহির ও আয়লান। সেখানে তাদের মধ্যে তর্কাতর্কি শুরু হলে মাহির ছুরি দিয়ে জুবায়েদের গলায় আঘাত করে। গুরুতর আহত অবস্থায় জুবায়েদ সিঁড়ি বেয়ে তৃতীয় তলায় ওঠে বর্ষার কাছে সাহায্য চান। তখন বর্ষা বলেন, তুমি না মরলে আমি মাহিরের হব না। এই কথার পরেই মাটিতে লুটিয়ে পড়েন জুবায়েদ। বাঁচার জন্য তিনি দরজায় নক করলেও কেউ সাড়া দেননি। পুলিশ জানায়, পরে বর্ষা নিজেকে নির্দোষ প্রমাণের জন্য চিৎকার করে বলতে থাকে, স্যারকে কে মারল? ডিএমপি জানায়, হত্যাকাণ্ডের পর তিন আসামিকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন মাহির রহমান, বার্জিস শাবনাম বর্ষা ও ফারদিন আহমেদ আয়লান। আজ বিকেল তিনটায় তাদেরকে আদালতে তোলা হয়েছে। নিহত জুবায়েদ হোসেন ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী। তিনি একই সঙ্গে জবি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে তিনি পুরান ঢাকার রৌশান ভিলা নামের একটি ভবনে বর্ষাকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। এক সময়ের প্রাণবন্ত তরুণ, রাজনীতি আর স্বপ্নে ভরা এক ছাত্র শেষ পর্যন্ত ভালোবাসার প্রতারণায় অকালে ঝরে গেল প্রাণ। তুমি না মরলে আমি মাহিরের হব না, এই এক ভাইরাল বাক্য প্রমাণ করে ভালোবাসা যখন হিংসায় বদলায়, প্রেমিকা তখন হয়ে ওঠে মৃত্যুর দূত। Afia Akter, Dhaka watch.